উপদেষ্টারা দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত, বললেন মাসুদ কামাল। মূলা বেগুন মার্কা নির্বাচন কমিশনের রুচিবোধের প্রকাশ, মন্তব্য সার্জিসের। প্রধান শিক্ষক অধ্যক্ষ নিয়োগ দেবে এনটিআরসিএ। জ্বর হলেই ডেঙ্গুর পরীক্ষা করানোর পরামর্শ স্বাস্থ্য অধিদপ্তরের। ৭ অক্টোবর নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে সংলাপে বসছে ইসি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, জনদুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তদন্তের স্বার্থে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত। এতে সন্দেহভাজনদের পালিয়ে যাওয়া রোধ হবে, স্বাধীন ও কার্যকর তদন্ত নিশ্চিত হবে এবং জনগণের আস্থাও রক্ষিত থাকবে। নিজের ইউটিউব চ্যানেলে মাসুদ কামাল এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, আইন প্রয়োগকারী সংস্থার প্রতি অনুরোধ জানাই, এই সরকারের বিদায়ের পর যারা দায়িত্বে ছিলেন তাদের কর্মকাণ্ড তদন্ত করার আগে বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা করতে হবে। বিচারের প্রক্রিয়া অনুসারে দায়ীদের দায়মুক্ত করা বা শাস্তি প্রদান করা উচিত। যারা নির্দোষ প্রমাণিত হবেন তাদের মুক্তি দেওয়া উচিত। দোষীরা যেন বিদেশ পালিয়ে যেতে না পারে, প্রয়োজন হলে তাদের পাসপোর্ট জব্দসহ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। মূলা বেগুন মার্কা নির্বাচন কমিশনের রুচিবোধের প্রকাশ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সর্বশেষ নির্বাচন কমিশনকে সাদা শাপলা বা লাল শাপলা অন্যথায় শাপলার সঙ্গে কিছু যোগ করারও অপশন দেওয়া হয়েছে বলে জানান সার্জিস। পঞ্চগড় শেরে বাংলা পার্কে বিভিন্ন এলাকার মসজিদ কমিটির সদস্যদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। সার্জিস বলেন, যে ধরনের মার্কা মানুষের হাসির খোরাক যোগায় তা নির্বাচন কমিশনের তালিকায় কিভাবে থাকে? এটা তো তাদেরও রুচিবোধের প্রকাশ। আমাদের কেন বলে দিতে হবে একটা নির্বাচন কমিশনের মার্কায় মূলা, বেগুন, খাট, থালা, বাটি এগুলো থাকতে পারে না? দেশে কি মার্কার অভাব পড়েছে? এই জায়গাটা তাদের ঠিক করে সংশোধন করা উচিত। সর্বশেষ নির্বাচন কমিশনকে সাদা শাপলা বা লাল শাপলা অন্যথায় শাপলার সঙ্গে কিছু যোগ করারও অপশন দেওয়া হয়েছে বলেও জানান তিনি। সার্জিস আরও অভিযোগ করে বলেন, আমরা স্পষ্ট দেখছি নির্বাচন কমিশন স্বেচ্ছাচারিতা করছে, তারা ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করছে, তারা কারো দ্বারা প্রভাবিত হয়ে এমন আচরণ করছে। এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এর জন্য যদি আমাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হয় আমরা তা করব। আগামী নির্বাচনে শাপলা নিয়েই আমরা নির্বাচন করব। আইনগত কোনো বাধা না থাকায় এনসিপি শাপলা ছাড়া কোনো কিছু ভাবছে না বলেও জানান তিনি।
এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক ও অধ্যক্ষ পদে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। তিনি বলেছেন, এটি অচিরেই বাস্তবায়ন করা হবে এবং এর মাধ্যমে যোগ্যতার ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। এনটিআরসি এর মাধ্যমে বর্তমানে পরীক্ষার মাধ্যমে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং কর্মচারী নিয়োগ দিয়ে আসছে। এতে দুর্নীতির অভিযোগ রয়েছে। অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক এবং কর্মচারী পদের নিয়োগও এনটিআরসি এর মাধ্যমে নেওয়ার পরিকল্পনার কথা অনেকদিন ধরেই আলোচনা হচ্ছিল। এখন এ বিষয়ে উদ্যোগ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় আগাচ্ছে। সম্প্রতি বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজে কর্মচারী নিয়োগে এতদিন ধরে চলা নিয়মও পরিবর্তন করে শিক্ষা মন্ত্রণালয়। নতুন নিয়মে এ নিয়োগে পরিচালনা পর্ষদের ক্ষমতা থাকছে না। জেলা প্রশাসকের নেতৃত্বে গঠিত একটি কমিটির মাধ্যমে এসব পদের নিয়োগে পরীক্ষা, মূল্যায়ন ও নিয়োগের জন্য সুপারিশ করা হবে। এ কমিটিতে পরিচালনা পর্ষদের কেউ থাকতে পারবেন না। জ্বর হলে নিকটস্থ হাসপাতালে গিয়ে ডেঙ্গুর পরীক্ষা করার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। পরীক্ষায় ডেঙ্গুর সংক্রমণ শনাক্ত হলে অনতিবিলম্বে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার অনুরোধও করা হয়েছে। রোববার ডেঙ্গুতে ৯ জনের মৃত্যু হয়েছে। এর পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক মইনুল আহসান গণমাধ্যমে বিজ্ঞপ্তি পাঠিয়ে এ অনুরোধ করেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামীকাল অক্টোবর নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে সংলাপে বসবে নির্বাচন কমিশন। নির্বাচনকে সুষ্ঠু করতেই অংশীজনদের দেওয়া পরামর্শ গ্রহণ করছে সংস্থাটি। সকালে ইসির সম্মেলন কক্ষে নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে সংলাপে বসবে ইসি। সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আবু হেনা, সাবেক নির্বাচন কমিশনার ও অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন সহ সংশ্লিষ্টরা এতে অংশ নেওয়ার কথা রয়েছে। আর বিকেলে নারী নেত্রীদের সঙ্গে বসবে ইসি। এতে মোট ৪০ জনের মতামত বা পরামর্শ নেওয়ার কথা রয়েছে। গত ২৮ সেপ্টেম্বর ভোটের সংলাপ শুরু করেছে নির্বাচন কমিশন। ওই দিন সুশীল সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষাবিদদের সঙ্গে সংলাপ অনুষ্ঠিত হয়। আজ গণমাধ্যমের সঙ্গে সভা অনুষ্ঠিত হবে। এছাড়া জুলাই যোদ্ধা, রাজনৈতিক দলগুলোর সঙ্গেও বসবে ইসি। দর্শক, এবার চলুন কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৬ অক্টোবরের সম্ভাব্য রাশিফল।
মেষ রাশি, কর্মক্ষেত্রে বা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলুন। বৃষ রাশি, পরিবারের সুখবর আসতে পারে, অর্থনৈতিক বিষয় চিন্তা কমবে। মিথুন রাশি, ভ্রমণের সম্ভাবনা আছে, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য জরুরি। কর্কট রাশি, কর্মস্থলে প্রশংসা পাবেন, স্বাস্থ্যের দিকে নজর দিন। সিংহ রাশি, সৃজনশীল কাজে সফলতা মিলবে, নতুন পরিচয় উপকারে আসতে পারে। কন্যা রাশি, গৃহস্থালী বিষয়ে ব্যস্ততা থাকবে, বিনিয়োগে সতর্ক থাকুন। তুলা রাশি, মনের ইচ্ছা পূরণের দিন, বন্ধুদের সহায়তা মিলবে। বৃশ্চিক রাশি, কর্মজীবনে চাপ বাড়তে পারে, অর্থ ব্যয় সংযম দরকার। ধনুরাশি, ব্যক্তিগত সম্পর্কে আনন্দ আসবে, পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। মকর রাশি, পুরনো কোনো সমস্যা সমাধান হতে পারে, পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে। কুম্ভ রাশি, সামাজিক যোগাযোগে লাভবান হবেন, স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশি, নতুন কাজের প্রস্তাব পেতে পারেন, সিদ্ধান্ত নিতে সময় নিন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।